শাশুড়ির হাতপাটি পেদিয়া পুত্রবউর জন্য যায় আছে কিনা আমি এবং আমার স্বামী আবেগের বসবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থা যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে জুমার দিন মহিলারা কয়টা বাজে যোহরের নামাজ পড়তে পারবে নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নয়তো অনুসারে আল্লাহর তাআলা পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাশাহুদের সাথে দরুদ পড়ে ফেলে এরকম করলে কি সওয়াব দিতে হবে যখন সুত সম্পর্কে ধারণা छैन তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণকে দেওয়া যাবে কিনা কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো মাহরমদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহরমদের সামনে পর্দা করে দিই কতটুকু মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটাই কতটা সরিয়েছম্মত চলুন আমরা এবার আপনাদের প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি সাউদা উম্মে হাবিবা আইরিন আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরে

মনে করেন তাহলে সেটা নিছকই একটা মন গড়া কথা এর কোনো ভিত্তি কোন হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এই ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুসতে পারেন কোনো অসুবিধা নেই ওসমান মোল্লা আপনি দেখেছেন আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সেদা দিতে হবে হানাই মাজ অনুযায়ী আল্লাহ মুসল্লি আলাহ মোহাম্মদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সেদা সাহু দিবেন যেহেতু বিভিন্ন বর্ণায় দ্বিতীয় বৈঠকের পর দ্রুততা সাথে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ রয়েছে সেই নির্দেশ লঙ্ঘন হয়েছে বা বিলম্ব হয়েছে সেজন্য আপনি সেদায় সহ দিবেন যদিও অন্যান্য ফিখের ওলামা ইকরাম যেমন হাম্বুলি ফিখের ওলামা ইকরাম এখানে সেদাসৌর কথা বলেন না সৌদি আরব প্রচলিত ওলামা ইকরাম আছেন বা বর্তমান যে ওলামা ইকরাম আছেন তারা সেদা সৌদ দেওয়া লাগবে না বলেন তবে হানাফি মাজা বলেন সেই সেদা দিতে হবে হুমায়রা তাসনিম আপনি লিখেছেন যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণগ্রস্ত আত্মীয়কে দেওয়া যাবে কিনা হ্যাঁ দিতে পারেন ঋণগ্রস্ত আত্মীয়কে ঋণ পরিশোধের জন্য ওই সুদের টাকাগুলো দান করে দিতে পারেন এবং নিজের অজান্তে হয়ে থাকলেও আল্লাহ ফার করবেন আলোচনা লিখেছেন আমি এবং আমার স্বামী আবেগের বশবর্তী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে না এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয় তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং আহিসে বর্ণামত এরকম কাজ হয়ে গেলে কিছু সাদেকা আল্লাহর রাহে আল্লাহর আসতে গরিব দুঃখকে কিছু সাদেকা করে দিবেন কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের কর্মকান্ড থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন

আপনি ওখানে সালাত নামাজ হবে না বিষয়টা হবে অপছন্দনীয় হবে সালমা আক্তার লিখেছেন বাইরে সাধারণত হিজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঞ্জি পরে কেউ উপরে ওড়না পরেন অনেকে পরেন না মাহরামদের সামনে গেঞ্জি পরা জায়েজ হবে কিনা মাহরামদের সামনে পর্দাত পরে দিই কতটুকু মাহরামদের সামনে যদি কেউ গেঞ্জি পরে চলেন তো আক্ষরিক অর্থে পর্দা হয়ে গেল এটি শালীন পোশাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ ফেতনার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে শালীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাসিক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পরিবেশে এই ধরনের পোশাক আশাক বিশেষ করে মাহরাম ছেলে আপনার বাবা ভাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত আর যদি পড়েন একান্তে তাহলে সেগুলোর উপরে অন্য কোনো কাপড় জোর পড়া উচিত হ্যাঁ স্বামী আসেন একান্তে বা অন্য কোনো লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপরেও যে ফাসেক এবং কাফের মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে

কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটাই কতটা শরীয়ত সম্মত এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাস আলা থাকলে তো কাপনের কাপড়ের বিক্রেতা যারা তার আলাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোন কোন কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই আলী হাসান লিখেছেন আমি পাঁচ শক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজ আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করব অর্থগুলো জানার চেষ্টা করব সুরাকারাতগুলো দোয়াগুলো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাআল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে সুরাকারাতগুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝে পাশাপাশি ধীরে ধীরে পড়ব এবং রুকু সিজদা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশাআল্লাহ বিদিন আপনার সালাতে মনোযোগিতা সৃষ্টি হবে ইনশাআল্লাহ তাহলে সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিন বাদ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তার একটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারেন আব্দুল্লা আল ইমরান আপনি লিখেছেন টেইলার্স দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায় তা কি করা উচিত আব্দুল্লা রহমান টেইলার্স দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কাস্টমার অল্প স্বল্প হয় সাধারণত এটা নেয় না মানুষ ওরফটা এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা জিজ্ঞেস করা এবং তার দাবি না থাকলে রেখে দেওয়া আর না হলে তাকে ফেরত দেওয়া ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপি দেওয়া পত্রপতের জন্য জায়গা আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার আহাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্য জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়েজ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত নিরুপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে